এই জুতাগুলো এখন নতুন মডেল আসছে, এখন আসলে শীত যায় যায় অবস্থা। দেখেন আপনি প্রচুর জুতা আছে। এই জুতাটা পেয়ে যাবেন 230 টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন 230 টাকা। পাইকারিতে জুতা কিনতে চান চলে আসবেন ভাইয়ার এই দোকানে, আলম সুপার মার্কেট। দেখেন এখানে কাস্টমার কি পরিমাণ, কি পরিমাণ কাস্টমার। আমি মনে করি ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ জুতা না?
একবার ফ্রেশ।
এই যে ভাইয়া বলতেছে ফ্রেশ জুতা।
জি,
আচ্ছা, এটা মাঝে কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এগুলো 250।
250 টাকা। দেখেন ভাইয়ারা বেচে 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 নিচ্ছে 250 টাকা না?
জি,
250 টাকা পেয়ে যাবেন। আমরা এইদিকে একটু কালেকশনগুলো দেখাই না। এই দেখেন এখানে কালেকশন কোনো অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে।
ওই যে দেখেন আমাকে দেখাচ্ছে, ওই যে ডিজাইন দেখাবো, সব দেখাবো দর্শক বন্ধু, দর্শক বন্ধু সব দেখাবো। আর শীত কালেকশন কিছু জুতা আছে, এগুলো কম রেটে দিয়ে দেবেন, এগুলো একদম কম রেটে দিয়ে দিবে।
হ্যাঁ, এগুলোকে একবার কম রেটে 230 টাকা।
এগুলো নিচ্ছে টাকা 230 টাকা। প্রিয় দর্শক এখান থেকে বেছে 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 নেবেন 230 টাকার মাঝে। আমি একটু দেখাই, এই দেখেন এখানে বড়দেরও জুতা আছে। আপনারা আসলে এখান থেকে বেছে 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 কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন আলম মার্কেট। আপনারা যারা আসলে আলম মার্কেট আসতে চান চলে আসতে পারেন। এই যে এখানে বাচ্চাদের জুতা আছে 220 টাকা, এই যে বড়দের জুতা আছে 250 টাকা, এইরকম ভাবে অসংখ্য জুতা আছে, আপনারা বেছে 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 নিতে পারবেন না ভাইয়া?
জি,
আচ্ছা ভাই, এখানে আমরা একটু দেখাই ভাই, আর এখানে বাচ্চা মানে বেছে বেছে নিচ্ছে, এগুলো কিরকম রেট দিচ্ছেন? এগুলা 200 টাকা।
এগুলো একদম 200, 200 টাকা এগুলো।
একটা খুলে আমার একটা দেখাবেন একটু, আমি যদি একটা দেখাইতে চাই আমার বন্ধুদেরকে, প্রিয় দর্শক দেখেন আপনাদেরকে এখান থেকে 200 টাকা নিতে পারবেন। এই যে দেখেন ভাইয়া আমাকে দেখাচ্ছে, একটা আপনি নেন একটা আমি নেই। এই দেখেন একদম ফ্রেশ না, একদম ফ্রেশ জুতা 200 টাকা।
জি, 200 টাকা।
দেখেন এই যে ফ্রেশ জুতাগুলা পেয়ে যাবেন 200 টাকা করে। প্রচুর জুতা আছে এখান থেকে, এখান থেকে বেছে বেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাস্টমার ছিল, ওনারা এখান থেকে বেছে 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 এই জুতাগুলা নিচ্ছে। আমি আপনাদের উদ্দেশ্য হইলো এই মালগুলা একটু কম রেটে দিচ্ছে ওনারা, এই জন্য পলি মাস্টার কার্টুন তো আছে না, ওনারা চাইলে মাস্টার কার্টুন নিতে পারবে না, ওনারা চাইলে মাস্টার কার্টুন নিতে পারবে।
মাছটা কাটানো আছে, অবশ্যই নিতে পারবো।
এই যে দেখেন মাস্টার,
মানে এইগুলো হলো পলি করার উদ্দেশ্য হলো সবাই তো 6 জোড়া নিতে পারে না,
ও আচ্ছা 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 বুঝতে পারছি। ও আচ্ছা, তার মানে এইখান থেকে আপনি 2 জোড়া 3 জোড়া 4 জোড়া 5 জোড়া 6 জোড়া বেছে বেছে নিতে পারবেন 200 করে।
যে যেরকম বাইসা বেছে বেছে নিতে পারবো।
আচ্ছা এখান থেকে নিতে পারবেন আপনারা 200 করে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই যে পাথরের জুতা আছে, এই যে দেখেন পাথরের জুতাটা ভাইয়া একটু দেখেন আমাদেরকে, একদম ফ্রেশ, ওইটা একটু রাখেন আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখে যে আমার বড় ভাই আমাকে হেল্প করতেছে, আমরা একটু আপনাদেরকে দেখাই একদম ফ্রেশ একটা আপনার, এই যে দেখেন একদম ফ্রেশ জুতা, তাই না ভাইয়া? আচ্ছা এগুলো কত করে?
এগুলো 200,
একদম 200 টাকায়। দেখেন ফ্রেশ জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখাবো একটু, যদি আমি কার্টুনটা দেখাই তখন আপনারা বুঝতে পারবেন। কার্টুনের ভিতরে বাচ্চাদের জুতাই আছে সম্ভবত, এটা হলো বাচ্চাদের জুতা, এই যে দেখেন এটা হলো শীতের জুতা 230 টাকা। এই দেখেন শীতের জুতা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এইভাবে কার্টুন থেকে বের করে দিবে। অরিজিনাল মাস্টার কার্ড 220 টাকা, এই যে 220 টাকা দিচ্ছে ভাইয়া।
220 টাকা, 220 টাকা।
মাস্টার কার্টুন পেয়ে যাবেন মাত্র 220 টাকায়। এইরকম অসংখ্য জুতা আছে, আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই, তারপরে এইদিকে দেখাচ্ছি, এইদিকে একটু চলে যদি আসি আমরা তাহলে বুঝতে পারবেন। ভাইয়া এটা কত করে দিচ্ছেন রি?
এগুলা 350 টাকা করে বিক্রি করি। আপনার ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য 10 টাকা ছাড়, 40 টাকা।
300, জি 10 টাকা ছাড়, মানে 340 টাকা। এই যে এই একদম ফ্রেশ চাইনিজও 340 টাকা, এটা পাবেন 340 টাকা। এই একটা মডেল আছে 340 টাকা, এই একটা মডেল আছে 340 টাকা। এইটা কত করে? এটা এই যে দেখেন, এটা কার মাল?
এটা 220 টাকা।
এটা এরকম ওয়ান্ডার না?
তাহলে ওয়ান্ডার।
এই দেখেন 220 টাকা। কালার আছে তো না?
হ্যাঁ, কালার আছে।
220 টাকা। তারপরে এই যে দেখেন এখানে আছে প্রচুর জুতা আছে, আপনি এখান থেকে বেছে বেছে নিতে হয়। এটা কি লাইট জ্বলে?
না, এটা লাইট জ্বলে না।
লাইট জ্বলে, এটি মনে হয় 220-এর মাঝে না?
হ্যাঁ
তারপরে এখান থেকে নিতে পারবে বেছে বেছে। আচ্ছা, এই একটা জুতা দেখা যায়, এই দেখেন এই একটা জুতা চাইনিজ জুতা, এই দেখেন একদম ফ্রেশ। এটা কার্টুন আছে?
হ্যাঁ, এটা কার্টুন আছে।
কার্টুন আছে। কত করে এগুলো?
এগুলা 350।
350 টাকা। এগুলো 350 টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। ভাই আমরা একটু এখান থেকে আপনার মডেলগুলো দেখ, এটা কি নতুন আসছে আপনি কইলেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো নতুন আছে।
কোনটা জানি, আমি একটা নতুন মডেল দেখাই। এই মডেলটা একটু দেখাই আমরা, হ্যাঁ এই মডেলটা একটু দেখাই। প্রিয় দর্শক এখান থেকে বেছে বেছে নেবেন, ওনাদের প্রচুর জুতা আছে। এই যে দেখেন এই মালগুলো নিবেন, এই দেখেন একদম ফ্রেশ নতুন মডেল, একদম নতুন মডেল আসছে এটা। এই দেখেন আমি একটু দেখাই, কত করে?
এগুলা 230।
230 টাকা। দেখেন একদম ফ্রেশ জুতা 230 টাকা, বেছে বেছে দিবেন 230 টাকা। কালার আছে তিনটা না?
হ্যাঁ, কালার আছে।
তিন চারটা কালার আছে, বেছে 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 দিতে পারবেন। এই একটা মডেল আছে 230, এই একটা মডেল আছে 230, এই একটা মডেল আছে 230, এই একটা মডেল আছে 230। প্রচুর মডেল আছে। এই দেখেন এই একটা মডেল আছে 230। এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন 230 টাকা, 230 টাকা। তারপরে এই একটা মডেল আছে 230 টাকা। প্রিয় দর্শক এখানে আসলে জুতার কোনো অভাব নাই। একটু যদি আমি বড়দের এই 8G আছে, দেখেন 8G আছে। এই 8G কত করে মামা?
এর যে এটা 350,
8G আছে 350 টাকা। দেখেন 8G 350 টাকা অরিজিনাল 8G। একটা খুলে দেখেন তো দেখি কিরকম। জি 8G একদম ফ্রেশ কন্ডিশন জুতা, এই যে ফ্রেশ। কত করে এটা মামা?
350।
350 টাকা। যে মামা বলছে এটা নিতে পারবেন 350 টাকা। এখানে আসলে মডেল আছে না?
হ্যাঁ, এগুলা তিনটা কালার আছে।
প্রচুর মডেল আছে, তিনটা কালার আছে না?
আপনার কাছে ব্ল্যাক আছে, ব্লু আছে, অ্যাশ কালার আছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এখানে এগুলো গরমের সিজনের জুতা, একটু গরমের সিজনের জুতা, এটা কত করে?
হ্যাঁ, এগুলো আপনার 220 টাকা।
220 টাকা। দেখেন গরমের সিজন, এখন গরম চলে আসছে, 220 টাকা। এখন কালেকশন করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন 220 টাকা। এখান থেকে বেছে বেছে নেবেন 220 টাকা। তারপর এই একটা মডেল আছে, এটা কত?
এগুলো 200 টাকা।
200 টাকা। এটা নিতে পারবেন 200 টাকা করে। তারপরে এই একটা মডেল, এটা একটু ঝুমকা, এটা হলো 220 টাকা। এটা দেখাচ্ছি 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে 220 টাকা, একদম ফ্রেশ। এই মাস্টার কার্টুন না?
জি, এটা মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন কত করে এগুলো?
এটা 270 টাকা।
270 টাকা। 60 টাকা দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে। আপনার ভিডিও থেকে আসলে বললেই হবে।
আচ্ছা যান, বললে হবে যে মিজান ভাই চ্যানেল থেকে এসেছি, 260 টাকা।
জি, মিজান ভাই, হ্যাঁ, 60 টাকা শোরুম।
ওকে, এটা রাখেন 260 টাকা। তার একটা মডেল দেন আমাদেরকে, নতুন কি আছে? এই যে গরমের সিজন দেখছেন, এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুতা দেখেন, কালেকশন দেখছেন? এই যে দেখেন, দেখেন কালারগুলো এত সুন্দর কালার।
হ্যাঁ, এই যে কালার আছে,
এটা কি পান্ডা?
এগুলো আপনার ইউনিক ইউনিক।
পান্ডা আছে, ইউনিক না? এই দেখেন ইউনিকের জুতা একদম নতুন, এই গরমের জন্য নতুন জুতা চলে আসছে ইউনিকে। কত করে মামা?
এটা 260 টাকা।
260 টাকা। ওইটা দেখি, এই দেখেন মডেল দেখেন 260 টাকা, একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ জুতা 260 টাকা পেয়ে যাবেন। গরমের মাঝে এই জুতাগুলো পরে মজা পাবেন, আরাম পাবেন। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 260 টাকা। এই একটা মডেল আসছে, এটাও 260 টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা। এই যে দেখেন এই একটা জুতা আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুতা 260 টাকা। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান কম কম দামে চলে আসেন ভাইয়ের দোকানে। ইন্ডিয়ান জুতা, একদম ফ্রেশ ইন্ডিয়ান জুতা 260, 260 না ভাইয়া?
হ্যাঁ, 260।
260 টাকা আছে, এগুলোও পেয়ে যাবেন 260 টাকা করে। তারপরে কোনটা দেখাবেন আমার আর? এই যে ভাইয়া আমাকে দেখাচ্ছে, এই যে দেখেন একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ জুতা, সেই মডেল সেই ডিজাইন ইন্ডিয়ান জুতা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা নিতে পারবেন এই জুতাটা। তারপর এই একটা মডেল আছে দেখেন একদম ফ্রেশ, এগুলো মাস্টার কার্টুন, কিন্তু এগুলো মাস্টার কার্টুন পেয়ে যাবেন 260 টাকা, 260 করে মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, মাস্টার কার্টুন।
তারপরে এটার এই কার্ডটা দেখেন জুতা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কতটা?
এটা 250 টাকা।
250 টাকা। দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 40 টাকা, যান 40 টাকা দিয়েছে, আমার পরিচয় দিবেন, 40 টাকা রাখবেন।
40 টাকা, 40 টাকা।
দেখেন একদম ইন্ডিয়ান জুতা মাস্টার কার্টুন সহকারে 240 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছে, এই একটা জুতা আছে, এটাও আপনার মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা, 250 টাকা পেয়ে যাবেন। তারপর ওই যে উপরে মানে ছেলেদের আছে না, উপরে ইয়ান একটু দুই একটা মাল যদি আমার দেখান, এই যে দেখেন ভাইয়া নিচ্ছে, অনেক কালেকশন আছে ভাইয়ার এই দোকানে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন একদম ফ্রেশ, এটা কত?
এটা 250।
250 টাকা। এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে আপনার,
250 টাকা পেয়ে যাবেন। তাহলে এটা নেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি আপনাকে, এটাও খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর মডেল, 250 টাকা। 250 নাকি?
হ্যাঁ, 250, 250,
250 টাকা, 250 টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন 250 টাকা। দেখছেন এই যে দেখেন একদম ফ্রেশ 250 টাকা। হ্যাঁ, এরকম অসংখ্য মডেল আছে। এই একটা মডেল আছে দেখেন একদম ফ্রেশ জুতা, এটা স্যাম্পল, ওনার মাস্টার কার্টুন সহকারে দিবে 200 কত? 50 টাকা, 250 টাকা নিতে পারবেন।
50।
তারপর এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও ইন্ডিয়ান জুতা, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এখন গরমের সিজন আসতেছে, যদিও শীত আছে, কিন্তু দোকানদাররা আগের থেকেই কালেকশন করা শুরু করে।
আগের থেকে কালেকশন করা শুরু করে।
আপনারা আগে থেকে কালেকশন করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন 250 টাকা এই জুতার দাম। তারপরে আপনাকে আমি যদি এই একটা মডেল দেখাই, এই একটা মডেল আছে একদম নিউ জুতা, ইন্ডিয়ান জুতা, 260 টাকা, 260 টাকা পেয়ে যাবেন।
250 টাকা, 250।
250 দিবেন? ওই যে ভাইয়া বলছে 250, যান 250 টাকা। 200, এটা কত?
এটা 50।
50, 250 টাকা। দেখছেন একদম ফ্রেশ জুতা 250 টাকা পেয়ে যাবেন, একদম পাইকারি দাম। দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, আসলে সব জুতা তো আমরা আসলে দেখাইতে পারি না। এই যে দেখেন একটু দোকানটা দেখাই, এই যে ভাইয়াকে দেখাচ্ছি, তারপর এই যে ভাইয়ার এই দোকানে, এই যে দেখেন একে, এই যে ওনারা বাইরের থেকে আসছে, বেছে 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 নিতে পারে। আপনি এখানে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। দেখছেন পুরা ছড়ানো ছিটানো, কারণ কি ওই কাস্টমার এমন আশা আইছে, এমন বিক্রি করছে, এমন নিছে, ওনাদের পছন্দ মতন ওনারা নিয়ে লোকেশন দিচ্ছি। ভাইয়া আমরা বিদায় নিব এখন, হ্যাঁ?
জি।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এখন আপনার যে কোনো জায়গাতে বা গুলিস্তান বা যাত্রাবাড়িতে আসলে জুরাইন আলম মার্কেট বললেই হবে।
জুরাইন আলম মার্কেট।
মার্কেট,
আচ্ছা, জুরাইন আলম মার্কেট ইউনিক শুজ, এটা হলো একদম মনে করেন বাথরুমের সাথেই।
ইউনিক শুজ। জি,
এটা বাথরুম, এই যে মেইন রোড হলো এটা, মানে এই হলো, এটা ঢুকে ভিতরে ঢুকলে জিজ্ঞেস করবেন যে বাথরুমের পাশে ইউনিক সুজ কোনটা, তখন দেখিয়ে দিবে।
পাশে ইউনিক শুজ কোনটা দেখা দিবে।
আচ্ছা, আর যারা না আসবে তারা ভিডিও কলের মাধ্যমে নিবে, হ্যাঁ, স্যাম্পল দেখতে পারবো, দেখেও আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে না।
জি, ভিডিও কলের মধ্যে মাল নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন।